Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। Good morning. ঘড়িতে এখন সাড়ে নটা মতো বাজে, আর এখন তো তোমাদেরকে সাথে নিয়ে এসে ভিডিও শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। তাড়াতাড়ি স্নান টানগুলো সেরে নিয়েছি সকাল সকালে। আর সকালে চাটা খাওয়া হয়ে গেছে, মা তো নেই, মা তো চলে গেছে। এখন কাজগুলো মানে সকালে মেয়ে কাঁথা কাপড় ধোয়া টোয়া এগুলো সব আমাকে করতে হচ্ছে। আর এখন আসলাম ছাদে, মেশিনে দিয়ে দিয়েছিলাম, সব কিছু কাচাকুচি হয়ে গেছে। এখন ছাদে আসলাম, এগুলো মেলে দেবো, জিনিসগুলো সব মেলে দেবো। আর আজকে ওয়েদার দেখো কত সুন্দর ওয়েদার, কালকেও ভালো গরম ছিল। এই সুপারি গাছটা মনে হচ্ছে যাবে, একদম হেলে গেছে পুরো। ইলেকট্রিক তারের উপর পড়লে, আগের দিন ইলেকট্রিক তারের উপর পড়ে পাশের বাড়িতে কারেন্ট ছিল না, আজকে হচ্ছে আমার ঘরের সামনে সুপারি গাছটা, মানে ঘরের সামনে পাশের বাড়িতে, সামনাসামনি বাড়িতে পুরো পড়লে মনে হচ্ছে এবার আমাদের কারেন্টটা যাবে। সে ইনভার্টার আছে, অসুবিধা নেই। ওগুলো যে এক বালতি জামা কাপড় মেলে দেবো এখন, মেলে দিয়ে যাবো নিচে। আর ওদিকে তোমার দাদা রান্না করছে সকাল সকাল, আজকে খিচুড়ি করছে মুসুরির ডালের। দেখো গাছে আমগুলো এটা বড় হয়ে গেছে, দেখো আম্রপালি আম। হুম, আর এই আমগুলো খেতে হেভি টেস্ট, খুব মিষ্টি। হুম, এবার গাছ ভরে আম আসেনি, কিন্তু তাও ভালো এসেছে। আর আগের বার প্রচুর আম হয়েছিল, এবার সেই তুলনায় অনেক কম।
পুচকুটা ঘুমালো, একটু চেতন ছিল, খেলা টেলা করে এখন ঘুমালো। সমস্ত জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে, আর ক্লিপ এটে দিয়েছি যাতে হাওয়া হচ্ছে তো না পড়ে যায় সমস্ত জামা কাপড়ে। এখন সারাদিন ধরে শোকা, আজকে যা ওয়েদার মনে হচ্ছে শুকাবে না। দিয়ে নিচে চলে এসেছে, পুচকুটা এসে ঘুমাচ্ছে আর এটা পড়ছে, ম্যাথ করছে স্যার। ও খিচুড়ি সেন্ট বেরিয়ে গেছে। হুম, খিচুড়ি সেন্ট বেরিয়ে গেছে তোমার মুসুর ডালে। এখন প্রেশারের দেখছিস না হচ্ছে, দেখো সকালে খাবার দাবার রেডি আমাদের, খিচুড়ি তার সাথে ডিম ভাজা।
সকালে খাওয়া দাওয়া সেরে এখানে বসেছি। আর সোনামা ঘুমাচ্ছিল, উঠে পড়েছে। দিদিভাই নিয়ে একটু আদর করছে সোনামাকে। আর এখন ওকে স্নান টান করাবো, তার আগে তেল টেল মাখাবো, মাখিয়ে একটু স্নান করাবো। যে দিদিভাইয়ের, তার আগে দিদিভাইয়ের ইচ্ছে এখন নেবো, অনেকক্ষণ নেয় না। দিদিভাই নিয়ে একটু ঘুরে বেড়াচ্ছে, তারপরে রান্না করবো দুপুরে খাবার। স্নান করানো গেলে দুপুরে
রান্না বান্না হচ্ছে এখানে। দুপুরে ভাত আজকে বেশি কিছু করছি না, সেদ্ধ ভাত আর আলু সেদ্ধ দিয়ে আলু সেদ্ধ দিয়েছি। আর এখানে হচ্ছে মাছ, পাবদা মাছ আছে, পাবদা মাছ করেছি, এই যে সর্ষে বাটা। আজকে বেশি কিছু রান্না করিনি, মা চলে গেছে। আর আজকে আজকের দিনটা একটু হালকা পাতলাই করলাম, রাতেরটা রাতে করে নেবো। তিনটে ষোলো বাজে ঘড়িতে। আজকে দুপুরে খাওয়া দাওয়া এখনো হয়নি, ভাত সবে নামালাম, আলু ভাতে দিয়েছি, ওটা মাখাতে হবে। আর তোমাদের দাদা আসলো বাড়িতে এখন, এদিকে দুটোই ঘুমাচ্ছে, দুই পুচকেই ঘুমাচ্ছে। মাকেও ডাকবো একটু পরে। আর আমি ভিডিওটা আপলোড করে চাপিয়ে আজকে ভিডিওটা এত প্রবলেম হচ্ছে, বারবার করে রিমুভ করে দিচ্ছি, প্রবলেম হচ্ছে ভিডিওটা কেন জানি না। দিয়ে ভিডিওটা আবার এখন দিলাম আপলোড করতে, দেখি কি হয় এবার। আর হ্যাঁ, খাওয়া দাওয়া একটু দেরি আছে, সকালে একটু খিচুড়ি টিচুড়ি করা খাওয়া হয়েছিল, তার জন্য আজকে দুপুরে খাওয়া দাওয়ার চাপ নেই, খিদে নেই আজকে, দেরি করে খাওয়া হয়েছে সকালে। আর এখন সোনা আসবে, সোনা এখন ড্রয়িং স্যার আসবে, খাওয়া দাওয়া সেরে আস্তে আস্তে সাড়ে পাঁচটা বাজে, এখন সাড়ে তিনটে বাজে, তো খাওয়া দাওয়া ওকে ডাকবো, খাবার দাবার যে তোমাদের দাদা স্নান করে আসলে ওকে ডাকবো, ডেকে তারপরে খেতে দেবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যা হয়ে গেছে। দেখো আমি একটু রেডি হয়েছি, এখন একটুখানি বেরোবো, এই পাঁচ মাথায় যাবো, আবার তাড়াতাড়ি চলে আসবো। এখন মামামকে পুছিয়ে বোন আছে, বোনের কাছে রেখে যাচ্ছি।
গেছিলাম একবারে রুটি নিয়ে চলে আসলাম। আর ওদিকে সোনা এখন কান কান্না করছে, করছে, করেছে, খিদে লেগে গেছে, টয়লেট করেছে, খিদে লেগে গেছে। এখন যাই, অনেকক্ষণ দেখি না তো। চেঞ্জ করে নিয়ে হাত মুখ ধুয়ে এখন যাচ্ছি উপরে, ওরা উপরে আছে, দেখি উপরে কি করছে। ঘুমাচ্ছে নাকি? ও মাম্মা,
আরে শুয়ে শুয়ে দিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিল, দু মিনিটে উঠে পড়েছে।
মাম্মা,
নিচে শোয়ালে আবার উঠে পড়ছে।
ও মাম্মা,
আমার এদিকে আছে, দেখা পাচ্ছি না, ছবি তুলছে।
জুয়েলারি,
এই যে এখানে আছে, আছে
এগুলো বোনের সব জুয়েলারি। এই যে
ছবি তুলছে।
বোন এগুলো সব বিক্রি করে অক্সিডাইসের, সুন্দর সুন্দর, এই যে সব রকমই আছে।
এই যে আরো আছে, এই যে এই যে এই যে এখানে আছে হাত দিয়ে।
ও এগুলো সব নেকলেসের ডিজাইন। এই যে
আমি কখন করবি, আমি করবি, আমি কখন করবি, হ্যাঁ করবি, আমি করে তুলবো।
হ্যাঁ আংটি নাকি এটা? এখন তাহলে তুলে দিই।
হ্যাঁ এটা শুনবো।
আমার হাত দিয়ে ছবি তুলছে।
সব ঢেলে দিলি?
হ্যাঁ দেখলাম তুই বাড়াতে পার না এটা
লাইট লাগাতে ভালো হবে। এই ভাঙবে এগুলো,
আস্তে লাগবে কোনো।
হ্যাঁ
বুনো লাগবে না, বুনো তো মাথা উপরে আছে, এগুলো ভাঙবে। এই পাথরের সব জিনিস এগুলো।
ব্যাগটা সরা।
এগুলো সব আমি ঢুকালাম।
এই জিনিসটা দেখি
ইয়ে কুন্দনের
খুলে দেখো,
দেখি,
বের কর মাম্মা,
বের করো,
দাঁড়া একটু খাওয়াবো তোকে।
ছবি তুলে,
হবে তো।
এবার ছবি তুলেছি।
না না ও মা না,
কিসের পরটা দেওয়ালে ধরে?
হ্যাঁ
আমি তুলেছি, হাতগুলো আমার।
না,
ভালো এসেছে।
এই দেখো
এগুলো পরলে ভালো লাগে বল না,
হ্যাঁ
আমার আরেকটা দেখবো, এই দেখো
দেখেও যায় না। দাঁড়া, এটা আমি পরিতে দেখি কেমন লাগে।
আমার।
আমরা এটা পরেছি, এগুলো হ্যান্ডলুমের শাড়ির সাথে পরলে বা জামদানি এগুলোর সাথে পরলে ভালো লাগে দেখতে, তাদের শাড়ির সাথে। আর ওইদিকে ওরা ছবি তুলছে। নে নাইটির সাথে কত মানাবে দাও। দেখ কেমন লাগছে এক সময় গোলটা মুখে ঢুকেছি। এই দেখ ভালো লাগছে জিনিসটা, খারাপ না।
না এগুলো পড়লে ভালো লাগে।
এগুলো শাড়ির সাথে নাইটির সাথে মানায় দেখো জিনিসটা কিন্তু দেখতে ভালো লাগছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
হ্যাঁ ভালো লাগছে। এই যে বোন এসেছিল, বোন এখন বেরিয়ে যাচ্ছে, যে ওর ব্যবসায় সব জিনিসপত্র নিয়ে গুটিয়ে ছবি টবি তোলা হয়ে গেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আর এদিকে একজন রাগ হয়েছে, মাসি থাকলো না, মাসিকে থাকতে বলছে, মাসি অন্যদিন এসে থাকবে, এরপর দিন এসে একদিন এসে থাকিস, একা একা না।
এ মাম্মা আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আমার পুচকুটা ঘুমাচ্ছে। হ্যাঁ যা ঠিক আছে, হ্যাঁ যা মনে হচ্ছে যাবো একটু।
হ্যাঁ, বাজে ঘড়িতে দশটা চল্লিশ বাজে এখন। আর আমাদের ডিনার হয়ে গেছে, তোমার দাদাও আসলো কেবল। আমরা রুটি দিয়ে মেয়ে তরকারি ছিল, তরকারি ছিল খেয়ে নিলো। আর এখন তো তোর একটু পড়াশোনা করলে, যে পড়াশোনা করলে মাসে চলে যাবে, তারপর পড়াশোনা করবো। ঘড়িতে বাজে প্রায় এগারোটা। আর হ্যাঁ, আমি চলে এসেছি উপরে ঘরে, আর এখন ফ্রেশ হলাম। আর ওইদিকে পুচকুটা ঘুমাচ্ছে, পুচকু সোনা দুইজনে ঘুমাচ্ছে। আর তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবে নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.